আমার বড় আফসোস, বর্তমান ভণ্ডগুলো ওই ভণ্ডের চেয়েও নিকৃষ্ট। সেই ভণ্ড তখন ইমরান বিন হোসেনকে বললেন, আখাজনা মিনকুম, নামাজ পেয়েছি কোরআনে, রাকাত পেয়েছি আপনাদের মতো সাহাবায়ে কেরাম থেকে। ইমরান বিন হোসেন বললেন, আখাজতুম মিন্না ওয়া আখাজনা মির রাসূলিল্লাহ, তোমরা পেয়েছো আমাদের কাছ থেকে আর আমরা পেয়েছি নূর নবীর কদম থেকে। এরই নাম হাদিস, এরই নাম সুন্নাহ। এই হাদিস বা সুন্নাত বাদ দিলে ইসলামের কোনো অস্তিত্ব থাকবে না। তো বলছিলাম, উদাহরণ দিচ্ছিলাম, সুন্নতকে আমরা মানি না, কারণ সুন্নতকে আমরা বুঝি না। ঠিক না ভাই? এশা কয় রাকাত? 4 রাকাত পড়া কি ফরজ? এশার নামাজ 4 রাকাত পড়া সুন্নাত। এশার নামাজ 4 রাকাত পড়া সুন্নাত নীতি হিসেবে। আরে বাবা কথা শোনো, এশার নামাজ 4 রাকাত পড়া সুন্নাত নীতি হিসেবে, হুকুম হিসেবে ফরজ। এবার বুঝছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীতি নির্ধারণ করে দিয়েছেন, এশা 4 রাকাত, মুসাফির হলে 2 রাকাত, 5ও চলবে না, 3ও চলবে না। এই যে এশার নামাজ 4 রাকাত নীতি হিসেবে নিলেন, আপনি সুন্নতকে বিশ্বাস করলেন। 4 রাকাত এশার নামাজ 4 রাকাত পড়া নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে ফরজ। এরপরে কি 2 রাকাত নীতি হিসেবেও সুন্নত, হুকুম হিসেবেও সুন্নত। এরপরে কি 3 রাকাত। বেতের তো কোনো নামাজ নাই, উইতর। এটার নাম কি? সালাতুল উইতর। এটা বাংলাদেশে কয় বেতের। এক ছাত্র আমার কাছে আসছে, আমি বলছি কি পড়ো? কয় শরহে বেকায়া। আমি বলছি বেকায়া নামে তো কোনো কিতাব নেই, কিতাব আছে শারহুল ওয়েকায়া। নাম কি? শরহে, এটা কয় শরহে বেকায়া। আরব দেশের আলেমরা যদি শুনে শরহে বেকায়া, চিন্তায় পড়ে যাবে এইরকম বেকা নামের বেকা কিতাব কি? তো এটা হচ্ছে সালাতুল উইতর। আমরা উচ্চারণগুলো শুদ্ধ করব, পারবো না ইনশাল্লাহ? এশার নামাজ 4 রাকাত পড়া নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে ফরজ। এরপরে 2 রাকাত সুন্নত, নীতি হিসেবেও সুন্নত, হুকুম হিসেবেও সুন্নত। এরপরে 3 রাকাত নীতি হিসেবে 3 রাকাত পড়া সুন্নত, হুকুম হিসেবে ওয়াজিব। ওয়েতেরের পরে আবার 2 রাকাত নামাজ বসে বসে পড়া সুন্নত, ওটাকে বলে হালকি নফল। ওই 2 রাকাত বসে বসে পড়া নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে মুস্তাহাব।
কথা বলে না। নীতি হিসেবে সবটাই সুন্নত, হুকুম হিসেবে একটা ফরজ, একটা ওয়াজিব, একটা সুন্নত আর একটা মুস্তাহাব। আমি কি সুন্নত বুঝাইতে পারলাম? তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার অর্থ হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে নীতি হিসেবে যা কিছু নির্ধারণ করেছেন তার সবটুকুন বিনা প্রশ্নে বিশ্বাস করলেই আপনি মুসলমান। তারপর যথাসাধ্য আমল করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল করিম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।